বর্তমানে লাওস একটি ভাইরাল টপিক। এর কারণ হচ্ছে কি যে লাওস যাওয়ার জন্য কিন্তু আমাদের প্রচুর প্রবাসগামী ভাইরা কিন্তু মানে আগ্রহ বা লাওস যাওয়ার জন্য বেসিক্যালি আগ্রহ হওয়ার প্রধান কারণ হচ্ছে লাওস যেতে অল্প টাকা খরচ হয়। মানে লাওস অন্যান্য কান্ট্রি থেকে কিন্তু লাওস যাওয়ার খরচটা কম, কিন্তু লাওস যেতে কত টাকা খরচ হতে পারে এই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিছু ধারণা দেব এবং লাওসে বিশেষ করে আর কি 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 ধরনের কাজ রয়েছে এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে আমরা মধ্যবিত্ত যারা রয়েছি তারা কিন্তু মানে খুঁজে এইটা যে কম টাকার ভিতরে কোন দেশে যাওয়া যাবে, বিশেষ করে যারা মিডল ইস্টগামী, বিশেষ করে যারা এশিয়ার ভিতরে যাবে। ইউরোপে যারা যাবে তারা বড় লোকের পোলাপান, তাদের সাবজেক্টটা আলাদা, ঠিক আছে। কিন্তু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত টাইপের যারা প্রবাসীগামী ভাইরা আছে তারা কিন্তু অল্প টাকায় যাওয়ার জন্য একটি দেশের খুঁজতে থাকে আর কি, ঠিক আছে, দেশের ব্যাপার। তো এখন যে বিষয়টা হচ্ছে লাওসে কিন্তু আমরা বিগত দিনে সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখছি বা লাওসে কর্মীও যাচ্ছে, এটাও সত্যি কথা। আর বড় বিষয় হচ্ছে লাওসে কিন্তু খুব অল্প সময়ে যাওয়া যায়। তো এখন যে বিষয়টা, অনেক আছে সৌদি যাইতে চায় না বা অন্যান্য কান্ট্রিতে যাইতে চায় না, যেরকম সৌদিও কিন্তু কম খরচে যাওয়া যায়, ঠিক আছে। তবুও সৌদি যাইতে যেই খরচটা আপনার হবে তার চাইতেও কিন্তু কম খরচে আপনি কিন্তু লাওস যেতে পারবেন। এখন টাকার যে বিষয়টা, অনেক সময় অনেক কিছু ইউটিউবে বলা যায় না, তবুও আপনাদেরকে একটি ধারণা দিয়ে দিই, যেরকম 3 লক্ষ টাকার এদিক সেদিক, আমি কি বলছি বুঝতে পারছেন, 3 লক্ষ টাকার হয় এদিক নয় সেদিক, এই আশেপাশেই থাকবে, এরকম একটি এই মানে রেটে কিন্তু লাওসে যাওয়া যায়, ঠিক আছে। হয়তো বা 3 লক্ষ টাকার একটু বেশি বা 3 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকার কমে, ঠিক আছে। মানে যেই এজেন্সি বা যেরকম রেফারেন্স যেই যে থেকে যেরকমভাবে নিতে পারতেছে বা যেরকম কন্ট্যাক্ট হচ্ছে তার উপর ডিপেন্ড করেই কিন্তু রেটটা উঠানামা করে, ঠিক আছে। তো এখন বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে যে লাওস যাওয়ার খরচটা কীরকম। তো এখন বিষয়টা হচ্ছে কি যে লাওস আপনি যাবেন, লাওসে যাওয়ার আগে অবশ্যই আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি লিগেলি কোনো ডিরেক্ট কোম্পানিতে যেতে পারতেছেন কিনা, সেটা আবার কি বৈধ ম্যান পাওয়ার হইয়া কিনা আর কি, এই বিষয়টা অবশ্যই খেয়ালে রাখবেন যে আপনাকে যেই এজেন্সি বা যার মাধ্যমে যান না কেন আপনি কি বৈধভাবে ম্যান পাওয়ার করে যাচ্ছেন কিনা, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে। বা ভিজিট ভিসা এইসব মানে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা এইসব ভিসার ক্ষেত্রে কিন্তু ম্যান পাওয়ার লাগে না, কিন্তু আপনার যে ওয়ার্ক পারমিট ভিসা এটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ম্যান পাওয়ারের প্রয়োজন রয়েছে। আপনি অবশ্যই ম্যান পাওয়ার করে বৈধভাবে লাওস যাওয়ার চেষ্টা করবেন এবং কি ভালোভাবে বুঝে শুনে কন্ট্যাক্ট পেপারটা ভালোভাবে বুঝবেন এবং কি বিশ্বস্ত কোনো মাধ্যম বা বিশ্বস্ত এজেন্সি যারা আগেবারে লোক পাঠিয়েছে বিশ্বস্ততার মাধ্যমে ওরকম লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর লাওসের যে কাজের বিষয়টা, ভাই লাওসে আমি বলবো না যে বিভিন্ন টাইপের কাজ আছে, এটা আমি বলতে চাই না এবং কি এই সম্পর্কে আমি জানি না। আমি যেটা জানি যে লাওসে বিশেষ করে কনস্ট্রাকশন কাজের অপরচুনিটি ভালো রয়েছে। কনস্ট্রাকশন শুধু আপনার কনস্ট্রাকশন এই সমাপ্ত এরকম না, কনস্ট্রাকশনের ভিতরে যেরকম স্টিল ফিক্সার, মেশন, হেল্পার, এটা সেটা, মানে একটা বিল্ডিং সেকশনে যা থাকে সবই কনস্ট্রাকশন। তো এই ক্যাটাগরিতে বিভিন্ন টাইপের কাজই লাওসে রয়েছে, কিন্তু কনস্ট্রাকশন ক্যাটাগরি টাইপের ভিতরে। কারণ আমি মালয়েশিয়াতে যখন ছিলাম তখন কিন্তু বহুত লোক দেখছি লাওস থেকে ওইদিকে আইসে, মালয়েশিয়ার দিকে আইসে, তখন তাদের কাছে শুনছি যে কনস্ট্রাকশন কাজই আছে। আমি যে লাওসে গেছি এরকম না, লাওস থেকে অনেকের বক্তব্য লাওসে থাকা প্রবাসীর শুনছি ওখানে কনস্ট্রাকশন সেক্টরেই কাজের অপরচুনিটি রয়েছে। তো আশা করি আপনারা আমার কথা ক্লিয়ার হয়েছেন। যাদের কাজের অভিজ্ঞতা আছে, কাজ করতে পারবেন, কাজ পরিশ্রম করার মন মানসিকতা আছে, তারাই লাওসে যেতে পারেন, ঠিক আছে। আর লাওসে যে টাকার যে বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন, ঠিক আছে। আর লাওস যাওয়ার আগে আমি যে কথাগুলো বলছি অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি বৈধ ম্যান পাওয়ার করে ভালোভাবে আপনার কন্ট্যাক্ট পেপার দেখে শুনে বুঝে আপনি যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু জানা থাকে, বলা থাকে, ডিসক্রিপশন বক্সে আমার Facebook এ যে লিঙ্ক আছে, আপনারা আমাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু কোনো দালাল বা এজেন্সি রেফার করি না বা কাউকে বিদেশ পাঠানোর কাজ করি না। আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্যগুলো দিয়ে থাকি যাতে আপনারা উপকৃত হন। আশা করি আমার কথাগুলো ক্লিয়ার হয়েছেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।